আসসালামু আলাইকুম। আলোচনা করব নবম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান এর দ্বিতীয় অভিজ্ঞতা, আত্মপরিচয়, মানবিক আচরণ এর দলগত কাজ এক। দলগত কাজে এক ছিল এরকম। এখন আমরা পাঁচ ছয়জন করে একটি দল, নতুন দল গঠন করি। দলে আলোচনা করে নিজেদের আত্মপরিচয়ের কোন কোন বিষয়গুলো ভৌগোলিক, সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক প্রেক্ষাপট নির্ভর তা নির্ণয় করি। আমাদের আত্মপরিচয়ের কোন বিষয়কে আমরা কোন প্রেক্ষাপটের মধ্যে অন্তর্ভুক্ত করব তা জেনে নিই। প্রথমে বাম পাশের কলামে প্রেক্ষাপট এবং ডান পাশের কলামে এর বিষয় কী কী থাকবে। ভৌগোলিক পরিচয়ের বিষয় যদি থাকি তাহলে ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, আবহাওয়া, জলবায়ু ইত্যাদি অন্তর্ভুক্ত থাকবে। সামাজিক প্রেক্ষাপটে সামাজিক অবস্থান, পেশাগত পরিচয়, পারিবারিক পরিচয় ইত্যাদি থাকবে। সাংস্কৃতিক পরিচয় থাকবে ভাষা, পোশাক, রীতিনীতি, উৎসব ইত্যাদি। আর সর্বশেষ রাজনৈতিক পরিচয়ের যদি বিষয়গুলো উল্লেখ করি তাহলে থাকবে রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, রাজনৈতিক চেতনা। ভৌগোলিক পরিচয়ের প্রথমে ভূপ্রাকৃতিক অবস্থান ও বৈশিষ্ট্য, এটি যদি বলি তাহলে বিশ ডিগ্রি চৌত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ থেকে ছাব্বিশ ডিগ্রি আটত্রিশ মিনিট উত্তর অক্ষাংশ এবং অষ্টআশি ডিগ্রি শূন্য এক মিনিট পূর্ব দ্রাঘিমা থেকে বিরানব্বই ডিগ্রি একচল্লিশ মিনিট পূর্ব দ্রাঘিমাংশ এবং মাঝ বরাবর পূর্ব পশ্চিমে কর্কট ক্রান্তি রেখা, যেটা ফরিদপুর জেলার উপর দিয়ে চলে গেছে। আবহাওয়া, আবহাওয়া জলবায়ু উষ্ণ বর্ষণমুখর এবং আর্দ্র গ্রীষ্মমণ্ডলীয়। সামাজিক পরিচয়ের ক্ষেত্রে সামাজিক অবস্থান, আমার বাবা একজন শিক্ষক, তাই সামাজিকভাবে আমাদের অবস্থান সবার কাছে গ্রহণীয়। পরিবার এবং শিক্ষার্থীর পেশাগত পরিচয় যদি বলি তাহলে আমার বাবা একজন শিক্ষক, মা গৃহিণী, আমার বড় বোন এবার এসএসসি পরীক্ষা দিবে, আর আমি পরিবারের ছোট সন্তান। মোটামুটি এটাই ছিল সামাজিক পরিচয়। এরপর সাংস্কৃতিক পরিচয় যদি বলি, ভাষা বাংলা, রীতিনীতি নগরীয় গ্রামীণ, পোশাক শার্ট প্যান্ট পাঞ্জাবি লুঙ্গি এবং মহিলাদের সালোয়ার কামিজ শাড়ি। উৎসবের ক্ষেত্রে ধর্মীয় উৎসবের পাশাপাশি বৈশাখী মেলা, বসন্ত বরণ উৎসব, বই মেলা। রাজনৈতিক পরিচয়ে রাষ্ট্রীয় বা জাতীয় পরিচয়, যেটা আমরা বলি বাংলাদেশি। আর রাজনৈতিক চেতনা মুক্তিযুদ্ধের চেতনার আদর্শী।
আপনাদের বলে রাখি, এটি একটি নমুনা সমাধান। এর পক্ষে এবং বিপক্ষে আপনার মূল্যবান মতামত থাকতেই পারে। আশা করছি সেটি কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।